ছাত্র জনতার রক্ত ও জীবনের বিনিময়ে অর্জিত ঐতিহাসিক গণ-অভ্যুত্থানের স্মৃতিকে চিরঞ্জীব করে রাখতে সাবেক প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জাদুঘরে রূপান্তরের কাজ প্রায় শেষ। জুলাই গণ-অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নামের এই প্রতিষ্ঠানটি আগামী পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিন উদ্বোধন করার কথা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উপস্থিত থেকে এর উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এই জাদুঘরে জুলাই আন্দোলনের নানা স্মারক, স্থিরচিত্র, শহীদদের ব্যবহৃত পোশাক ও ব্যক্তিগত সামগ্রী, ঐতিহাসিক চিঠিপত্র, গুরুত্বপূর্ণ নথি এবং তৎকালীন গণমাধ্যমের প্রতিবেদন যত্ন করে সংরক্ষণ করা হবে। তবে জাদুঘরের অন্যতম প্রধান আকর্ষণ হিসেবে থাকছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী পালিয়ে যাওয়ার দৃশ্য, যা একটি বিশেষ গ্যালারিতে স্থান পাবে। বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি অংশ হিসেবে এই নতুন জাদুঘরটি পরিচালিত হবে। এ প্রসঙ্গে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সচিব মোহাম্মদ সাদেকুল ইসলাম জানান, জুলাই গণ-অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের বিষয়টি সরাসরি সংস্কৃতি মন্ত্রণালয় দেখভাল করছে। মন্ত্রণালয় থেকে পাঁচ আগস্ট এটি উদ্বোধনের জন্য জোর প্রস্তুতি চলছে। তথ্যানুসন্ধানে জানা যায়, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরই জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন দু বাতিল করে, যার ফলে শেখ হাসিনার পরিবার গণভবনে থাকার আইনি অধিকার হারায়। এরপর উপদেষ্টা পরিষদের ছাত্রপ্রতিনিধিরা গণভবনকে জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের স্মৃতিতে জাদুঘরে রূপান্তরের প্রস্তাব দেন। গত বছরের পাঁচ সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের সভায় এই প্রস্তাবটি চূড়ান্তভাবে গৃহীত হয়। গণভবনের বর্তমান অবস্থা সরেজমিনে ঘুরে দেখা যায়, এর অবকাঠামোগত কিছু সংস্কার করা হলেও পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময়কার ভাঙচুরের কিছু চিহ্ন ইচ্ছাকৃতভাবেই সংরক্ষণ করা হচ্ছে। গণপূর্ত অধিদপ্তরের তত্ত্বাবধানে নতুন স্থাপত্য নকশার কাজ প্রায় সত্তর শতাংশ সম্পন্ন হয়েছে এবং বাকি কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সতেরো দশমিক ছয় আট একর, প্রায় তিপ্পান্ন বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এই বিশাল ক্যাম্পাসটি এখন নিছক একটি ভবন নয়, এটি গণ অভ্যুত্থানের জীবন্ত স্মারক হয়ে উঠছে। কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাইয়ের ছাত্র জনতার বীরত্ব গাথাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার পাশাপাশি এর মনোরম প্রাকৃতিক পরিবেশ, বাগান, লন ও পুকুরসহ পুরো চত্বরকে একটি সুস্থ বিনোদন কেন্দ্র হিসেবেও গড়ে তোলা হবে।